ব্রাহ্মণবাড়িয়ায় বিপুল পরিমাণ মাদকসহ একজন গ্রেফতার। এহসানুল হক রিপন। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিংগারবিল এলাকা থেকে ৬২ বোতল ইসকফ সিরাপ ও ২০ কেজি গাঁজা সহ একজনকে গ্রেফতার করেছে র‍্যাব-৯। গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব-৯ সিপিসি-১ ব্রাহ্মণবাড়িয়ার একটি আভিযানিক দল বৃহস্পতিবার আনুমানিক রাত ১:৩০টায় ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিংগারবিল ইউনিয়নের মেরাশানী এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করে ৬২ বোতল ইসকফ সিরাপ ও ২০ কেজি গাঁজা সহ একজনকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃত ব্যক্তি হলেন মোহাম্মদ জুয়েল চৌধুরী, পিতা মৃত স্বপন চৌধুরী, মেরাশানী চৌধুরী বাড়ি, সিংগারবিল ইউপি। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে গ্রেফতারকৃত ব্যক্তির বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন ২০১৮ এর সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের পূর্বক গ্রেফতারকৃত ব্যক্তি ও জব্দকৃত আলামত ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর থানায় হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে অতিরিক্ত police super KM Shahidul Sohag বলেন, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে র‍্যাব ৯-এর গোয়েন্দা তৎপরতা এবং চলমান অভিযান অব্যাহত থাকবে। তানভীর হাসান, SaraBela News, ব্রাহ্মণবাড়িয়া।